বিসিবি একাডেমি থেকে নাজমুল শান্ত তখন বিসিবি অফিসের দিকে যাচ্ছিলেন। হঠাৎই তার পাশের জনকে পাঠিয়ে শান্তর যাত্রা গেটের বাইরে, কিন্তু কী কারণে? পরে অবশ্য সেটা দেখা গেল একজন ভক্ত শান্তর সাথে ছবি তোলার জন্য তাকে ডাকছিলেন আর শান্ত নিজে গেটের বাইরে গিয়ে সেই আবদারটা মেটাচ্ছিলেন। ক্রিকেটারদের সাথে ভক্তদের সম্পর্কটা এমনই, ক্রিকেটাররা ভক্তদের আবদারগুলো প্রায় সময় পূরণ করেন, তবে নিজে বাইরে গিয়ে ছবি তোলার আবদার মিটিয়ে আসা এমনটা খুব কমই দেখা যায়। নাজমুল শান্তকে নিয়ে কত আলোচনা সমালোচনা, তবে এর মাঝেও শান্তর এই ব্যাপারটাকে আপনার প্রশংসা করতেই হবে। একজনের জন্য ছবি তুলতে গেলে সেখানে কি আর একজনের সাথে ছবি তুলে ফিরে আসা যায়? এভাবে বেশ কয়েকজন শান্তর সাথে অপেক্ষা করে ছবি তুলেছেন, শান্ত তাদের সেই আবদার মিটিয়েছেন। এর পরবর্তীতে বিসিবি অফিসে ঢুকবেন, সেখানেও আরও একবার শান্তর অপেক্ষা, আরও একজনের আবদার মেটানোর। শান্ত এখন আর বাংলাদেশের তিন ফরম্যাটের কোনো জায়গাতেই ক্যাপ্টেন নন, তাই তো চাপটাও কম, দায়িত্বটাও অনেকখানি কমে গেছে। তাই তো আগে নিয়মিত মিরপুরে দেখা গেলেও শ্রীলঙ্কা সিরিজের পর শান্ত চলে গিয়েছিলেন রাজশাহী। মিরপুরে অনেকদিন শান্তকে দেখা যায়নি, তবে শেষ চার পাঁচ দিন ধরে নিয়মিতই আসছেন এবং আসার কারণেই ভক্তরা তাদের প্রিয় ক্রিকেটারের সাথে ছবি তোলার আবদার মেটাতে পারছেন। শান্ত সেগুলো হাসি মুখে ধৈর্য ধরে নিজে থেকেই পূরণ করে দিচ্ছেন। আর এদিকে মাঠের বাইরে তেমন কোনো ব্যস্ততা না থাকায় বাংলাদেশের সাবেক ক্যাপ্টেনের লাইফে যেন বড়সড় একটা পরিবর্তন চলে এসেছে। একেবারেই রেগুলার লাইফ থেকে একটুখানি ভিন্ন এখন শান্তর জীবন। অন্যদিকে সৌম্য সরকারকে রীতিমতো নিয়মিতই দেখা যায় মিরপুর আসতে। মিরপুরের জিমে নিয়মিত ঘাম ঝরাচ্ছেন কিংবা মাঠে রানিং করছেন। সৌম্য সরকারের এমন ছবি নিয়মিতই মিরপুরে দেখা মেলে। সামনেই শুরু হবে ক্রিকেটারদের এশিয়া কাপ এবং নেদারল্যান্ড সিরিজের জন্য ক্যাম্প, যেটা ছয় তারিখ থেকে শুরু হবে। তার আগে ক্রিকেটাররা আছেন বিশ্রামে, তবে কয়েকজনের যেন বিশ্রাম বলতে কিছুই নেই। নিয়মিতই নিজেদের কাজগুলো ঠিকঠাকভাবে করে যাচ্ছেন, নিয়মিতই মিরপুরে আসছেন, নিয়মিতই জিম করছেন, রানিং করছেন, ট্রেনারের সাথে কাজ করছেন। এশিয়া কাপের আগে নেদারল্যান্ডসের বিপক্ষে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজ আছে শ্রীলঙ্কায়। সেখানে সৌম্য ডাক পাবেন কি পাবেন না সেটা নিয়ে একটা আলোচনা চলছে, কারণ এশিয়া কাপের আগে তানজিদ তামিম আর পারভেজ ইমন ছাড়া কোনো টি টোয়েন্টি ওপেনার এই মুহূর্তে নির্বাচকদের সন্তুষ্ট করতে পারেননি। তাই তো অনেক cricket এক্সপার্ট কিংবা ভক্তরা সৌম্য সরকারকে আরও একবার সুযোগ দেওয়ার কিংবা ব্যাকআপ হিসেবে ভাবনার আবদার রাখছেন। শান্তর ক্ষেত্রে আবার বাস্তবতা একটু ভিন্ন, কারণ শান্তর পরিসংখ্যান তার হয়ে কথা বলছে না, সেই সাথে ফর্মও খুব একটা সুবিধার না এই ফর্মেটে। তাই তো শান্তকে নিয়ে খুব বেশি আলোচনাও নেই। নেদারল্যান্ড সিরিজ কিংবা তারও আগে যে ক্যাম্পটা আছে ছয় তারিখ থেকে, সেখানে যদি শান্তকে দেখা নাও যায় সেক্ষেত্রে অবাক হওয়ার কিছু নেই। তবে বড় একটা পুলের ক্রিকেটারদের নিয়ে ক্যাম্প হলে নিশ্চয়ই সেখানে শান্তকেও দেখা যেতে পারে। শাহরিয়া শাওন, মিডফিল্ড।